তো ওইটাই সামগ্রিক বিষয় আজকের জুয়েলের প্রত্যাহার এবং সব বিষয়টা, ওই সামগ্রিক বিষয় নিয়ে আপনি কিভাবে দেখছেন এই এই পরবর্তী সময়কে নির্বাচনের?
একটা প্রশ্নটা করতে হবে না? জুয়েলের ব্যাপারে কথা হবে না?
হ্যাঁ হ্যাঁ,
তোকে জিজ্ঞেস, প্রশ্নটা জিজ্ঞেস করতে হবে না?
ওইটাই যে হচ্ছে গিয়ে জুয়েল তো আজকে নির্বাচন থেকে সরে দাঁড়ালো এবং সে মানে এক প্রকার অপর একজন প্রার্থীকে নিয়ে নিন্দা ঝাড়লো, কিন্তু আপনাকে নিয়ে সে টু শব্দও করলো না। তো এই সামগ্রিক বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে এখানে আমার বলার কিছু নেই তেমন, তারপরও প্রশ্ন যখন করেছেন, প্রত্যেকের নিজস্ব একটা একটা দৃষ্টিভঙ্গি আছে, সমাজ নিয়ে ভাবনাও এক একজনের এক এক রকম। জুয়েল খুবই গুরুত্বপূর্ণ একজন প্রার্থী ছিলেন, কোনো সন্দেহ নেই। একজন খুবই বর্ণময় আমাদের নেতা জনাব মোজাম্মেল হক সাহেব নেতা, আমাদের নেতা, তার সুযোগ্য সন্তান, তিনি নির্বাচন থেকে কিছু আক্ষেপ করে সরে দাঁড়িয়েছেন। আমি যেটুকু বুঝেছি যে তিনি নির্বাচনে একটি ভীতিকর পরিস্থিতির সৃষ্টি করবে কেউ, কোনো না কোনো প্রার্থী, এটা আমার বেলায় হতে পারে, মুজিব ভাইয়ের বেলায়ও হতে পারে। তো মানে খুব জোর জবরদস্তি হবে এরকম একটা অনুমান করে, আশঙ্কা করে উনি এই নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন এবং এবং বলেছেন যে এরকম ভূমিদস্যু, অর্থ আত্মসাৎকারী বা চরিত্র নিয়েও বলেছেন, এরকম মানুষকে নাম ধরে বলেছে মুজিবুর রহমানকে যেন ভোট না দেয়। আবার এও বলেছে যে কাকে ভোট দেবে আমি নির্বাচনের আগে একটা বিবৃতি দিয়ে জানাবো। যাই হোক, একজন প্রার্থী সমাজ ভাবনার মানুষ, নেতৃস্থানীয় মানুষ, উনি বলতেই পারে। এ নিয়ে আমার এমন কিছু বলার নেই। তবে এখান থেকে মানুষ একটি পথনির্দেশও পেতে পারে, একটা গাইডলাইনও পেতে পারে। আসলেই তো আমাদের উচিত একজন মোটামুটি পরিশুদ্ধ জীবনের অধিকারী মানুষকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া। রাজনীতি তো মানুষের সেবা, এবং নির্বাচন কি? নির্বাচন তো শুধু একটি পদ পূরণের বিষয় নয়, মানুষের প্রতি নতুন নতুন দৃষ্টিভঙ্গি, মানুষের প্রতি আরও সেবামূলক দৃষ্টিভঙ্গি তৈরি নির্বাচনী প্রবাহের অন্যতম উদ্দেশ্য। তা না হলে আপনার এই মানুষের এমনি মতামত, অপিনিয়ন নিয়েও কি প্রতিনিধি নিয়োগ দেওয়া যেত না? যে নির্বাচন আসলে নানা রকম কথা হয়, কার কি দৃষ্টিভঙ্গি উন্নয়নের এবং শাসনের কার কি দৃষ্টিভঙ্গি, কার কি পদ্ধতি পছন্দ, সব কিছু মিলিয়ে মানুষ একটা অনুশীলনের মধ্য দিয়ে যায়। নির্বাচন একটি অনুশীলনও বটে।
তো এখানে নানা রকম কথা আসবে। জুয়েল যা বলেছে আমি স্বাগত জানাই, যে কেউ যে কোনো মতামত দিলে তাকে আমি স্বাগত জানাবো, কোনো সন্দেহ নাই। আমারও একই আবেদন মানুষের কাছে যে আপনাদের মর্যাদা, সম্পদ যাতে নিরাপদ থাকে। শুধু তাই নয়, আমাদের এই যে স্থানীয় সরকার পদ্ধতি, এটাতেও বিবর্তন আনা সম্ভব। যেমন ধরুন আমাদের উপজেলা পরিষদে আসলে ওর মধ্যে দুটো প্রশাসন, অনেকে জানেন না। একটি উপজেলা পরিষদ প্রশাসন, উপজেলা চেয়ারম্যানের নেতৃত্বে ওখানে কিছুই নাই, কিছু গমের বন্টন ছাড়া তেমন কিছু নাই। আরেকটি উপজেলা প্রশাসন, যেমন খাস জমি বন্দোবস্ত, অন্যান্য প্রশাসনিক, সেগুলা এককভাবে ইউনোর অধীনে, সেখানে উপজেলা পরিষদ চেয়ারম্যানের কোনো ভূমিকা রাখা হয়নি, প্রথম দিকে ছিল। তো এগুলো সংস্কারও করা যায়, করা যাবে না কেন? আমি পৌরসভা চেয়ারম্যান অ্যাসোসিয়েশনের মহাসচিব ছিলাম সারা বাংলাদেশের। আমি নয়টি ধারার পরিবর্তন এনেছি পৌরসভা ম্যানুয়ালের মধ্যে, নয়টি ধারার পরিবর্তন, কোনোটা আন্দোলন করে, কোনোটা রিট করে। আমাদের একটি সার্বিক অগ্রগতি বিধানের জন্য যদি আগামী নির্বাচনটা কাজে লাগে, সে আশাই করব। আশা করি মানুষ সঠিক প্রার্থীকে নির্বাচন করবে। প্রথমত মানুষের মর্যাদা এবং সম্পদের নিরাপত্তা, দুটো। দুই নম্বর হলো আমাদের এই প্রতিষ্ঠান উপজেলা পরিষদকে ফেলনা প্রতিষ্ঠান তা নয়। মানুষের মনে ধারণা এখান থেকে কিছুই তেমন কিছুই পাওয়ার নেই, ছোট জগন্নাথ, না আসলে নয়। এটাকে একটু সংস্কারও করা যায় এবং আরও অনেক বেশি মানুষের কাছে এটাকে নিয়ে যাওয়া যায়। আমি চেষ্টা করব, মানুষ যদি সুযোগ দেয়।
এখন তো ফিল্ড হয়ে গেল হচ্ছে গিয়ে দুই গোল পোস্ট মুখী। তো এই বিষয়ে এই জায়গা থেকে আপনি আপনার জয়ের ব্যাপারে।
এগুলা আসলে আমাকে এগুলা খুব বেশি আপ্লুত করে না বা চিন্তিতও করে না। দুটো দুইজন প্রার্থী ঠিকই আছে, দুইজন আমরা একই মেরুর, তার মধ্যেও মানুষের দক্ষতা, মানুষের প্রতি ব্যবহার, মানুষের দৃষ্টিভঙ্গি, এইসবে তো মানুষে মানুষের তফাৎ থাকে, থাকে না? মানুষ সেটাকেই বিবেচনা করে নেবে, অসুবিধা নেই, মানুষ তো স্বাধীন। আমার বন্ধু মুজিব জিতলেও আমার কি দুঃখ থাকবে তা না। মানুষ যদি মনে করে যে ওর থেকে আমি ভালো করতে পারবো, আমাকে বেছে নেবে।
Thank you.